ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আজকের কার্যক্রম উত্তরা ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম হয়েছে সেই সকল ব্যক্তির শিক্ষা ও আয়, পারিবারিক জীবন, চরিত্র, কর্মজীবন, পেশা, স্বাস্থ্য, শখ, প্রেম জীবন, অর্থনৈতিক জীবন, শিক্ষা ও স্বভাবগত গুণ ও অপগুণ নিয়ে আলোচনা হয়েছে এই ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। উত্তরাফাল্গুনী নক্ষত্রের স্বামী হচ্ছে সূর্যদেব। প্রথমে আসব উত্তরাফাল্গুনী নক্ষত্রের ভবিষ্যৎবাণী কি বলছে। এই নক্ষত্রে জন্ম নেওয়া মানুষ বেশ উদ্যমী হয় এবং সব কিছু স্মার্টলি করতে পছন্দ করেন। এরা সর্বদা সক্রিয়, সামাজিক কাজে সম্মান পেয়ে থাকে জীবনে। ভবিষ্যৎ পরিকল্পনার কথা যখন আসে তখন এই মানুষ এত বেশি বিশেষজ্ঞ থাকে যা রাজনীতিতে সফল করে তোলে ব্যক্তিকে। যে কোনো ধরনের সরকার কর্তৃক কাজে ভালো পারফরমেন্স করে ব্যক্তি। বেশ উচ্চভিলাষী এবং সমস্ত ইচ্ছা পূরণের চেষ্টা করে থাকেন এই উত্তরা ফাল্গুনী নক্ষত্রে জন্মগ্রহণকারী ব্যক্তি। তবে আপনি বারবার আপনার পেশা পরিবর্তন করতে পছন্দ করেন না, কারণ আপনি স্থিতিশীলতার সাথে কিছু করতে পছন্দ করেন। আপনি যখন কারো সাথে বন্ধুত্ব করেন আপনি দীর্ঘকাল তার সাথে সংযুক্ত থাকেন। আপনি সবসময় কিছু শেখার জন্য প্রস্তুত থাকেন এবং এই গুণের কারণে আপনি সর্বদা সফল হন। এই নক্ষত্রে জন্ম নেওয়া ব্যক্তি বেশ ভাগ্যবান। সততা ও আন্তরিকতার সাথে সব কিছু করার চেষ্টা করেন। বেশ ধার্মিক মনোবৃত্তি থাকে, বিশুদ্ধ হৃদয় রয়েছে। তবে আপনার রাগের উপর নিয়ন্ত্রণ রাখা আপনার জন্য গুরুত্বপূর্ণ। এই নক্ষত্রে জন্ম নেওয়া ব্যক্তি সরকারি দপ্তর থেকেও কোনো না কোনো সুবিধা জীবনে অবশ্যই পেয়ে থাকে। কোনো কিছুর আশা না করে অন্যকে সাহায্য করা আপনার বিশেষত্ব এবং আপনার জ্ঞানের ভাণ্ডার অতি উত্তম। আপনি নিজেই সব কিছু করতে পছন্দ করেন। ভিন্ন লক্ষণ যদি বলি, সমাজে আপনার ব্যক্তিত্ব, আপনি বেশ উত্তেজিত থাকেন, সমাজের লোক এমনটা মনে করে। অন্যদের সম্মান এবং সম্মান রক্ষা করার জন্য আপনি সবসময় চুক্তি বা মোকাবিলার জন্য প্রস্তুত থাকেন। সাধারণত মারামারি থেকে, লড়াই থেকে দূরে থাকা থাকেন আপনি। আপনার বক্তৃতা কার্যকর এবং জ্ঞানপূর্ণ এবং আপনি একটি সৎ ও সত্য জীবন উপভোগ করেন।
আপনার ক্ষমতা ও সম্পদ লোকেদের সাহায্য করার জন্য সুযোগ প্রদান করে। আপনি অর্থ সঞ্চয়েও দক্ষ ব্যক্তি। উপরন্তু পৈতৃক সম্পত্তি পেয়ে থাকেন উত্তরাফাল্গুনী নক্ষত্রে জন্মগ্রহণকারী ব্যক্তি। আর্থিকভাবে আপনি স্বাধীন, জনসংযোগ সংক্রান্ত কাজে আপনি বেশ সফল থাকবেন। কঠোর পরিশ্রমে আপনার ভয় নেই। বত্রিশ বছর বয়স পর্যন্ত লড়াই সংগ্রামের মধ্য দিয়ে জীবনে ব্যালেন্স করতে করতে এগিয়ে যায় ব্যক্তি, কখনো ভালো তো কখনো মন্দ। সাঁইত্রিশ বয়সের পর সাফল্যের দুর্দান্ত চূড়াতে এই নক্ষত্রে জন্মানো ব্যক্তিদের লক্ষ্য করা গেছে। এবার আসবো এদের শিক্ষা জীবন ও আয় নিয়ে কথা বলবো। শিক্ষকতা, লেখালেখি, বিজ্ঞান সংক্রান্ত পেশায় আপনার প্রতিভা অনেক বেশি উজ্জ্বল। গবেষণা আপনার জন্য অনুকূল পেশা। রাজনীতি, সঙ্গীত জগৎ, স্পোর্টস, সিনিয়র অফিসিয়াল পদমর্যাদার ব্যক্তি হয়ে কোনো কাজ করতে পারেন। ম্যানেজমেন্ট স্তরে বা হেড প্রধান বলা যায় সেই রকম কোনো স্তরে, মিডিয়া, প্রশাসন, বিনোদনমূলক কাজে, পুরোহিত, ধর্মপ্রচারক, ক্যাশিয়ার, সামাজিক সেবা, বৈবাহিক পরামর্শ, গণিতবিদ, জ্যোতির্বিদ্যা, বিজ্ঞাপন, সাংবাদিকতা, এতগুলির মধ্যে আপনি পেশাতে থাকলে উন্নতি অবশ্যম্ভাবী থাকবে। পারিবারিক জীবন নিয়ে কথা বলবো এবার। আপনার পারিবারিক জীবন খুবই ভালো। আপনি আপনার বিবাহিত জীবনে খুশি, কারণ আপনি সন্তুষ্ট থাকতে পছন্দ করেন। আপনার জীবনসঙ্গী গৃহস্থালী কাজে পারদর্শী এবং শান্তিপ্রিয় ও মৃদুভাষী। আপনার পরিবারের কেউ হিসেবে পারদর্শী হতে পারে, অর্থাৎ গণিতবিদ্যায়, নয়তো শিক্ষকতাতে, নয়তো কোনো কিছু শেখানোর প্রক্রিয়াতে কেউ পারদর্শী হতে পারে আপনার পরিবারের কেউ। এছাড়াও প্রশাসন, ক্রিয়েটিভিটি অর্থাৎ অভিনয় ভালো জানে আপনার পরিবারের কেউ, এমনটা হতে পারে। কোনোটির একটির হওয়ার চান্স প্রবল। আপনার পরিবারের মধ্যে কোনো একজনের এই রকম সম্ভাবনা থাকবে। আপনার পারিবারিক জীবনে পরিবারের কেউ বা জীবনসঙ্গী শো অফ থেকে দূরে থাকাটাই স্বভাব বলা যায়, বেশি শো অফ করতে ভালোবাসে না। এবার আসবো আপনার চরিত্র নিয়ে। আপনার চরিত্র একটি নির্দিষ্ট পরিমাণ দর্শন আছে, তবে এটি অনেক সময় সুপ্ত থাকে। আপনি বড় মনের এবং আন্তরিক, তবে কিছু দিকে সামান্য ভোতাও বটে। আপনি কিছুটা গর্বিত। উচ্চ আদর্শ যখন বাস্তবায়ন হয় না, তখন আপনি নিজেকে হতাশার মধ্যে দেখেন।
আপনার মধ্যে একটি অস্থিরতা রয়েছে। পরিপক্ক সময় আসার আগেই একটি আদর্শ বিষয়কে দূরে সরিয়ে দেন, এটি দুর্বলতা। তবে আপনি বন্ধুদের দ্বারা ভালো কোম্পানি হিসাবে কৃতিত্ব লাভ করবেন জীবনে। বন্ধুদের সাথে ভীষণ মেলামেশা, আপনার বন্ধুদের আপনার উপর যথেষ্ট প্রভাব রয়েছে। আপনার সবচেয়ে বড় ব্যর্থতা হলো আপনি বহুমুখী এবং আপনার শক্তিগুলি অনেকগুলি চ্যানেলে পরিচালিত হয়। তাই কাজে মনোনিবেশ করুন বন্ধুরা, এবং আনন্দের কম শাখায় মনোনিবেশ করুন, তবে জীবনে পরিবর্তন দ্বারা ব্যাপকভাবে উপকৃত হবেন। যখন পরিবর্তন করবেন কোনো কিছু, তখন আপনাকে ধৈর্যপূর্বক সিদ্ধান্ত নিয়ে ওই বিষয়টি পরিবর্তন করতে হবে, তাড়াহুড়ো নয় কিন্তু। এবার আসবো সুখ এবং পরিপূর্ণতা। আপনি যে কোনো কিছু কারো মাধ্যমে দেখার ক্ষমতা রাখেন, তাই আপনার কাছে কিছু লোকানো খুব কঠিন। অন্তর্দৃষ্টির এই স্বচ্ছতা বিরোধিতা কাটিয়ে উঠতে এবং সন্তুষ্টি অর্জনে সহায়তা করে। আপনি যে কোনো পরিস্থিতি দ্রুত উপলব্ধি করতে পারেন, যে কোনো সমস্যা সমাধানের ক্ষমতা রাখেন, কারণ আপনি সরাসরি পয়েন্টে যান। এবার আসবো আপনার লাইফস্টাইল নিয়ে কথা বলবো। আপনি আপনার যৌন জীবন উন্নত করতে অনুপ্রাণিত থাকেন। আপনি বস্তুগত সম্পদের মাধ্যমে প্রচুর অর্থ লাভ করতে ঝোঁক প্রদান করেন। আপনার লক্ষ্য যাই হোক না কেন, যৌনতা হলো প্রেরণাদায়ক ফ্যাক্টর জীবনে। এটিকে চিনুন এবং এটির সাথে লড়াই করার পরিবর্তে এটিকে সর্বোত্তম সুবিধার জন্য ব্যবহার করুন। আপনার কর্মজীবন যদি বলি, আপনি যেহেতু যুক্তির উভয় পক্ষকে একত্রিত করতে পছন্দ করেন, তাই আইন এবং বিচার আপনার জন্য ভালো ক্ষেত্র হবে। আপনি শ্রম মধ্যস্থতাকারী এবং শিল্পের অন্য যে কোনো অবস্থানে ভালো কাজ করতে পারেন, যেখানে আপনাকে শান্তি ও সম্পৃক্তি তৈরি এবং বজায় রাখার জন্য আহ্বান জানানো হয়। তাৎক্ষণিক ও ধ্রুবক সিদ্ধান্ত থেকে দূরে থাকুন আপনি। এবার আসবো পেশা জীবনে। অনেক লাভজনক পেশা রয়েছে যা আপনার শক্তিকে লাভজনকভাবে নিযুক্ত করতে পারে। পরিকল্পনা তৈরির জন্য আপনার দক্ষতা আপনাকে পুরো ব্যবসার জন্য উপযুক্ত করতে পারে, তাই ব্যবসা করতে পারেন যেখানে মৌলিকতা গণনা করা হয় এবং এটি পুরুষ ও মহিলা দুইয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। লাগাতার রুটিন অনুযায়ী আপনি কাজ করেন না। এবার আসবো স্বাস্থ্যগত দিক থেকে। আপনি শারীরিকভাবে খুব শক্তিশালী। কেউ প্রশংসা করলে আত্মবিশ্বাসী না হওয়ার চেষ্টা করুন।
আপনার পেশাগত জীবনে বিজ্ঞতার সাথে কাজ করুন। খাবার পরে বা আগে একটু হাঁটার দিকে বেশি সময় দিন। আপনার মনের ভেতরের অলসতা দূর করুন এবং একই সাথে আপনার অতিরিক্ত কাজ করার অভ্যাস সম্পর্কে সচেতন থাকুন। ব্যালেন্স করে করে সব কাজ করুন। দীর্ঘ ছুটি নেওয়া থেকে বিরত থাকুন। হৃদরোগে অবশ্যই ভুগবেন জীবনে। বেশি কাজ আপনি করলে সমাজে ভালো সম্মানও পাবেন নিশ্চিতভাবে, কারণ নক্ষত্র স্বামী সূর্যদেব, যার নেম ফেম বৃদ্ধি করতে সহায়ক। এবার আসবো শখ নিয়ে। শখ যদি বলি তো পড়া, চিত্রাঙ্কন, নাটক এবং শৈল্পিক ও সাহিত্যিক অনুভূতির প্রয়োজন এমন বিনোদন আপনার মন দখল করবে। আপনি হঠাৎ করে আধ্যাত্মিকতা বা অতি প্রাকৃত বিষয়ের প্রতি আপনার আগ্রহের বিকাশ এবং আগ্রহ খুঁজে পেয়ে অবাক হয়ে পড়েন কিছুটা। ভ্রমণের স্থান আপনাকে আকৃষ্ট করবে, স্থলভাগ ও জলভাগ দুই বলা যায়। গেম খেলতে ভালোবাসেন শৈশবে, বিশেষ করে ক্রিকেট, ফুটবল, ভলি এবং টেবিল টেনিস, ক্যারাম, ব্যাডমিন্টন খেলায় আগ্রহী। আপনি যে কোনো ইনডোর গেমে অংশ নিয়ে থাকেন শখের দিক থেকে। এবার আসবো লাভ ম্যাটার্স নিয়ে। আপনার বন্ধুদের বৃত্ত বেশ বড়, অনেকেই বিদেশে সেটেল বা বিদেশি ভাষায় কথা বলে। সঙ্গী চুজ করায় আপনার বুদ্ধিমত্তাকে বেশি আপনি কাজে লাগান। বিয়ে করে আরাম আপনি অবশ্যই পাবেন জীবনে, কিন্তু বিয়ে আপনার কাছে সব কিছু হবে না, যেমনটা বেশিরভাগ মানুষের কাছে হয়। প্রেম করে বিয়ে করে অধিকাংশ জাতক, তবে পরিবার সম্মতিও এই প্রেম রিলেশনে থেকে থাকে। এবার আসবো অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে। অর্থ সংক্রান্ত বিষয়ে আপনি বেশ বিচক্ষণ এবং সতর্ক থাকেন। ছোট ছোট জিনিসগুলিতে ঘনিষ্ঠ হওয়ার জন্য খ্যাতি পেতে পারেন জীবনে। টাকা অযথা ব্যয় করতে চান না আপনি। আপনি বরং ভবিষ্যৎ নিয়ে অত্যধিক উদ্বিগ্ন হওয়ার দিকে ঝুঁকবেন জীবনে। আপনি সক্রিয় কাজ থেকে জীবনের প্রথম দিকে অবসর নিতে পারেন। স্টক, শেয়ার, শিল্প সম্পর্কিত কাজের প্রতি অসাধারণ দৃষ্টি থাকবে আপনার। আপনি যদি অন্যের পরামর্শ বা গুজবের উপর নির্ভর করেন তা আপনার জন্য বিপর্যয়কর হবে। এবার আসবো শিক্ষা নিয়ে। আপনি আপনার লক্ষ্যে লেগে থাকুন এবং সহজে চাপ অনুভব করবেন না। আপনি যে জ্ঞান ও শিক্ষা সাধনা করেছেন তার জন্য আপনি সমাজে একজন মহান বুদ্ধিজীবী হিসাবে খ্যাতি অর্জন করবেন।
তাই আপনার জ্ঞান আরোহণে ত্যাগ ভাব রাখাটা উচিত নয়। শিখতে থাকুন। আপনি অনেক বিদ্বান লোকের নির্দেশনা পাবেন যা আপনার পড়াশোনাকে উপকৃত করবে, শিখতে সাহায্য করবে, জ্ঞানকে বৃদ্ধি করবে। জ্ঞান অর্জনের তাগিদ আপনাকে শীর্ষে রাখবে জীবনে। কখনো কখনো আপনার স্বাধীন মনোভাবের কারণে আপনার শিক্ষাগত বিষয়ে কিছুটা ঝুঁকি থাকতে পারে, তাই আপনার ব্যক্তিত্বের সংস্কার করার চেষ্টা করা উচিত। প্রত্যেকটি কথা সত্য আপনার জীবনের সাথে, কারণ যদি আপনার জন্ম উত্তরা ফাল্গুনী নক্ষত্রে হয়ে থাকে, জীবনকে আরও ভালো করে জানুন বন্ধুরা। জন্মকুণ্ডলী বিশ্লেষণ করতে যোগাযোগ করতে পারেন। প্রতিকার হিসাবে যদি আপনার জীবনে ভীষণভাবে কোনো সমস্যায় আপনি থেকে থাকেন, তো প্রতিকার হিসাবে যদি এটি করতে পারেন, অবশ্যই তিন মাসের মধ্যে আপনার জীবন শুধরে যাবে, পরিবর্তন হবে, পজিটিভ পরিবর্তন আপনি স্বয়ং লক্ষ্য করবেন। সেটি হলো, প্রতিদিন ভোর পাঁচটায় উঠে স্নান করে নিতে হবে। স্নান করে সূর্য নারায়ণকে স্মরণ করুন। তামার পাত্র নিন এবং তাতে জল নিন, জল নিয়ে নিন। সূর্য মন্ত্র পাঠ করে সূর্য নমস্কার ও প্রণাম করুন। জীবনের প্রত্যেক অন্ধকার দূর হবে, জীবন হবে সূর্যের মতন উজ্জ্বল ও প্রকাশিত। ওই তামার পাত্রে জল নিয়ে অর্ঘ্য দান করুন আর মন্ত্রটি পাঠ করুন পাঁচবার অন্তত। প্রথমে বলবেন ওম নমো সূর্যায় নমঃ, ওম আদিত্যায় নমো নমঃ, ওম ভাস্করায় নমো নমঃ, তিনবার বলে নিলেন। তারপর এই মন্ত্রটি পাঁচবার, সেটি হলো সূর্য মন্ত্র। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাধুতিম ধান্তারিং তমোরি সর্বপাপিঘ্নম প্রণতোহস্মি দিবাকরম। তো বন্ধুরা, এই ছিল সূর্য মন্ত্র। অবশ্যই যোগাযোগ করতে পারেন যদি আপনাদের বুঝতে কোথাও অসুবিধে হয়। ভিডিও শেষ করব আপনাদের মঙ্গল কামনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলুন ওম নমঃ শিবায়। জয় রাধা কৃষ্ণ।